আজকের ভিডিওতে জানতে পারবেন সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতির কৌশল। সরকারি চাকরির পরীক্ষা অনেক প্রতিযোগিতামূলক হয়ে থাকে, তাই এটি পাশ করার জন্য সঠিক পরিকল্পনা ও অধ্যবসায় দরকার। এই ভিডিওতে আপনাকে প্রস্তুতির সর্বোত্তম কৌশল বুঝতে সাহায্য করবে, যাতে আপনি সফলতার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। এক, লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমেই আপনাকে নির্ধারণ করতে হবে কোন সরকারি চাকরির পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। বিভিন্ন সরকারি সংস্থার বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, যেমন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, ব্যাংক নিযোগ পরীক্ষা, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক নিযোগ পরীক্ষা, পুলিশ, বিজিবি, আনসার ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর পরীক্ষা, বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের নিযোগ পরীক্ষা। একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করলে আপনার প্রস্তুতি সহজ হবে। দু, পরীক্ষার সিলেবাস এবং প্যাটার্ন জানুন। প্রতিটি পরীক্ষার নির্দিষ্ট সিলেবাস ও প্রশ্নের প্যাটার্ন থাকে। সাধারণত সরকারি চাকরির পরীক্ষাগুলোর সিলেবাসে নিচের বিষয়গুলো থাকে: বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা, গণিত, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, মানসিক দক্ষতা ও যুক্তি, নৈতিকতা ও মূল্যবোধ। প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সম্পর্কে ভালোভাবে জানলে প্রস্তুতির পরিকল্পনা করা সহজ হবে। তিন, সময় পরিকল্পনা করুন। সঠিক সময় পরিকল্পনার মাধ্যমে প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় ব্যবস্থাপনার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করুন। গুরুত্বপূর্ণ বিষয়গুলোর জন্য আলাদা সময় বরাদ্দ করুন। সপ্তাহে অন্তত একবার মডেল টেস্ট দিন। চার, পাঠ্যবই ও রিসোর্স সংগ্রহ করুন। সঠিক বই ও অনলাইন রিসোর্স ব্যবহার করলে পড়াশোনার কার্যকারিতা বৃদ্ধি পায়। বাংলা ও ইংরেজি, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের বই পড়ুন। গণিত, গণিতের মৌলিক বিষয়গুলো ভালোভাবে অনুশীলন করুন। সাধারণ জ্ঞান, দৈনিক সংবাদপত্র ও সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আপডেট থাকুন। অনলাইন রিসোর্স, সরকারি চাকরির জন্য বিভিন্ন ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেল ফলো করুন। পাঁচ, নিয়মিত অনুশীলন করুন। শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, নিয়মিত অনুশীলন করাও দরকার। বিগত বছরের প্রশ্নপত্র সমাধান করুন, মক টেস্ট দিন ও নিজের পারফরম্যান্স বিশ্লেষণ করুন। দ্রুত উত্তর দেওয়ার দক্ষতা বাড়ান। ছ, আত্মবিশ্বাস ও মানসিক প্রস্তুতি। পরীক্ষার সময় মানসিকভাবে স্থির থাকা জরুরি। ধৈর্য ধরে পড়াশোনা করুন, পর্যাপ্ত বিশ্রাম ও শরীরচর্চা করুন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। সাত, পরীক্ষার আগে ও পরে করণীয়। পরীক্ষার আগের দিন পড়াশোনার চাপ কমান, সব গুরুত্বপূর্ণ নথিপত্র গুছিয়ে রাখুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পরীক্ষার দিন সময়ের আগে পরীক্ষার হলে পৌঁছান, শান্ত থাকুন ও নির্দেশনা মনোযোগ সহকারে পড়ুন। পরীক্ষার পর ফলাফল প্রকাশের অপেক্ষায় থাকুন ও ভবিষ্যতের জন্য আরও প্রস্তুতি নিন। সরকারি চাকরির পরীক্ষার জন্য সঠিক পরিকল্পনা ও নিয়মিত অনুশীলনের মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। আপনার ধৈর্য, পরিশ্রম এবং কৌশল আপনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে।